নমস্কার, আপনারা দেখছেন travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সঙ্গে আমি তানিশা। আপনারা প্রত্যেকদিন সকালে আমাকে লাইভে দেখেন, কিন্তু এখন এই মুহূর্তে মানে একদম বিকেলবেলার সময়, বিকেল হয়ে গেছে, 5টা বেজে গেছে, একদম অন্য রকম একটা খবর নিয়ে আজকে আমি কথা বলবো। কিন্তু কি জানেন তো, একটা কথা যেটা আপনারা হয়তো প্রত্যেকেই বিশ্বাস করবেন যে ভালোবাসার সম্পর্ক বা প্রেমের সম্পর্ক, এই সম্পর্কটা না খুব অদ্ভুত একটা সম্পর্ক। কেউ কেউ সম্পর্কের মধ্যে থাকে ভালোভাবে বাঁচার জন্য, ভালোবেসে থাকে, তাতে কোনো মানে তাতে কিন্তু অশান্তি ঝামেলা সব কিছুই থাকে, কিন্তু তিক্ততা সেটা কিন্তু থাকে না। আবার অনেক সম্পর্ক এমনও আছে যেখানে ছাড়াছাড়ি হয়, হয়ে তো যায়, অনেকেই রয়েছে যাদের যে সম্পর্ক অনেক বছর থাকার পর ছাড়াছাড়ি হয়ে যায়, কিন্তু সেখানে একটা মিউচুয়াল ডিসিশন থাকে, সেখানে তিক্ততাও থাকে না, শত্রুতাও তৈরি হয় না। আবার এমনও অনেক সম্পর্ক আছে যেগুলো ছেড়ে ছেড়ে যাওয়ার পর সেখানে তৈরি হয় তিক্ততা, আবার শত্রুতাও। এরকমই একটা সম্পর্কের টানাপোড়েনের একটা ঘটনা আজকে ঘটেছে। আজকে সোমবার সকালেই, 3রা নভেম্বর সোমবার সকাল 6:30 নাগাদ দক্ষিণ কলকাতার হরিদেবপুরে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। সকাল 6:30 নাগাদ মৌসুমী হালদার নামের এক মহিলাকে গুলিবিদ্ধ করা হয়েছে। সেই মানে যারা গুলি করেছেন তারা বাইকে দুজন ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে যে যে গুলি করেছে সে মৌসুমীর পূর্ব পরিচিত, তার সাথে একটা সম্পর্ক ছিল মৌসুমীর। সম্পর্কের টানাপোড়েনের জন্যই নাকি এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, সে গুলি করে দিয়েছে। তাদের দুজনের মধ্যে একজনকে, যার নাম বাবলু ঘোষ, এই বাবলু ঘোষের ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। এরকমই একটা ঘটনা 27শে অক্টোবর, গত 27শে অক্টোবর যাদবপুরের বিজয়গড়ে কিন্তু এরকমই একটা সেম ঘটনা ঘটেছিল, তবে একটু আলাদা। কীরকম আলাদা? আলাদাটা এখানেই যে সেই মহিলাকে গুলি করতে যাওয়া হয়েছিল, কিন্তু মহিলার গুলি লাগেনি।
এবার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনাদের কাছে, যে মেয়েরা দিনের বেলাতেও কি সেফ নয়? মেয়েদের নিরাপত্তা কোথায়? আমরা কিছুদিন আগে শুনেছি, গোটা দেশ শুনেছে যে রাত 10টার পরে মেয়েরা বাইরে সেফ নয়। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে মেয়েরা তো দিনের বেলাতেও সেফ নয়। আমার মতে যে এটা একটা গণতান্ত্রিক দেশ, এখানে সবার স্বাধীনতা রয়েছে, স্বাধীনভাবে চিন্তা করার স্বাধীনতা রয়েছে, ডিসিশন নেওয়ার স্বাধীনতা রয়েছে। কে কখন বেরোবে বাড়ির লোক বলতেই পারে, বাড়ির লোক শাসন করতেই পারে, কিন্তু অন্য কেউ বলতে পারে না যে তার 10টার পর বেরোনো উচিত না 10টার পরে বেরোলে কি হবে না হবে। মেয়েরা 10টার পরে যদি সেফ নাই হয়, সেই মেয়েরাই কিন্তু বিশ্বকাপ জয় করছে। এই যে যারা ক্রিমিনাল, আমি মানে যারা এরকম ঘটনা ঘটায় তাদেরকে তো ক্রিমিনালই বলা চলে, এর থেকে ভালো শব্দ আমার মাথায় আসে না বলার মতো। এদের জন্য না কি করা উচিত বলুন তো? মানে আমি জানি না, এটা হয়তো দেশের অনেক জায়গায় রয়েছে যেটা ঘটে, কিন্তু আমাদের কলকাতায় এখনো পর্যন্ত ঘটেনি এরকম ঘটনা যে পুলিশ প্রশাসন, মানে আমি জানি না এখানে পুলিশের, মানে হরিদেবপুরের মতো জায়গায় হরিদেবপুর পুলিশ স্টেশন রয়েছে, সেখানে পুলিশ কী করছিল, পুলিশের কড়া নজর আরও রাখা উচিত ছিল। নাইট গার্ড কোথায় আমরা কিচ্ছু জানি না। সকাল 6:30 এমন একটা সময় যেখানে মোটামুটি অর্ধেক লোকজন উঠে পড়ে, এবং নাগরিকত্বটাও বা কোথায়, তাই না? মাননীয়া যেখানে বলেছিলেন যে রাত 10টার পরে মেয়েরা সেফ নয়, মেয়েরা দিনের বেলাতেও কিন্তু সেফ নয়। কী করছে পুলিশ প্রশাসন? কোথায় নাগরিকত্ব, কোথায় পুলিশ প্রশাসন, কোথায়? এই যে একটা মানে কলকাতায় যারা ক্রিমিনাল, যারা এইসব ঘটনা ঘটায়, পুলিশের তাদেরকে কি করা উচিত? পুলিশের এমন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যেটা দেখার পর মানে এর পরবর্তী যারা ক্রিমিনাল, যারা অন্যান্য যে ঘটনাগুলো ঘটানোর চক্রান্ত করছে এখনও অবধি, সেই মানে পুলিশ যদি একটা ঘটনা ঘটিয়ে দেয়, মানে একটা যদি কিছু করে ফেলে যে একটা শাস্তি দিলাম, পুলিশ যদি সেই শাস্তিটা দেওয়ার চেষ্টা করে বা দিয়ে দেয়, সেটা দেখে যেন পরবর্তী ক্রিমিনাল যারা রয়েছে সেই ক্রিমিনালরা দেখে ভয় পায় যে পরবর্তী আমরা যাদেরকে অ্যাটাক করতে যাব তাদেরকে অ্যাটাক করবো না, শুধুমাত্র ভয়েতে, পুলিশের ভয়েতে। এতদিন আমরা সিনেমাতে দেখেছি, সিরিয়ালে দেখেছি, প্রচুর দেখেছি যে পুরোটাই স্ক্রিপ্টেড, একটা সিন চলছে, গুলি করে দিল, ব্যাস কাট হয়ে গেল সিন। কিন্তু আমরা তো এরকম রিয়েল লাইফে দেখিনি। কিন্তু কলকাতায় এই জিনিসগুলো তো মানে আগে হতো না, আমাদের দেশেও আগে এরকম হতো না, কিন্তু ইদানিং কেন এই ঘটনাটা বেড়েছে? এই প্রশ্নটা আমার আপনাদের কাছে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমি প্রশ্নগুলো তো আপনাদেরকে করেই দিয়েছি। আমি ভিডিওর পরে আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট সেকশনে, সেই আপনাদের মতামতের অপেক্ষা তো আমরা করবই, কারণ আপনাদের প্রতিটা মতামত আমাদের কাছে খুব ম্যাটার করে। যদি কোনো ভুলও বলে থাকি সেটা অবশ্যই আপনারা আপনাদের মতামতটা জানাবেন যে হ্যাঁ আমি এখানে ভুল বলেছি। তো আজকের খবরটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। আপনারা এতক্ষণ দেখছিলেন travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হবে আবারও অন্য কোনো বিষয়, পরবর্তী কোনো খবর নিয়ে।